অতি লোভে তাঁতি নষ্ট, এমনই প্রবাদ আসে। তেমনই ঘটনাটি ঘটেছে হাওড়ায়। সাধু সেজে সোনা ডবল করার নামে একাধিক বাড়ি থেকে সোনার গহনা নিয়ে চম্পাট। চব্বিশ ঘন্টার মধ্যেই চার অভিযুক্তকে গ্রেপ্তার করল হাওড়া থানার পুলিশ। দক্ষিণেশ্বর থেকে গ্রেপ্তার বিহারের চার দুষ্কৃতীকে। সাধুর বেশে বাড়িতে ঢুকে বাড়ির মহিলাদের বশে এনে সর্বস্ব লুট। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চারজনকে গ্রেপ্তার করল হাওড়া থানার পুলিশ।
সব ওখানে পাহাড়ের ওপর লিট্টি বিক্রি করে।
বলছি ওই যে ওই কেসটা ছিল না, ওর জিনিসটা কি লেখা ছিল নিয়ে আসো তো।
ওতে মঙ্গল সিং ছিল।
ওই যে সাহেবের ওই কেসটা একশো একশো।
মা মঙ্গল সিং তো হ্যাঁ, কি জিনিস! চলে এসো। দাদা, পিসিতে নেবেন তো?
হ্যাঁ,
কত দেওয়া হয়েছিল?
সাত দিনের ট্রেন।
আপনি।